হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। নতুন করে আবারও শুরু হলো প্রেমের গুঞ্জন। প্রথম থেকে যাকে নিয়ে সন্দেহ করেছিলেন লিজেন্ডরা, এবার তার বিপরীত। প্রথম থেকে সাকিব সিদ্দিককে না দেখা গেলে প্রথম থেকে বেশ জনপ্রিয়তা হয়ে উঠেছিল আরোহী এবং মিরাজ খান। তবে এখন দেখা যাচ্ছে 2025 সাল এসে তাদের দুজনের মধ্যে প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে। কে কার সাথে প্রেম করছে তা এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আরোহী এবং মিরাজ খানকে নিয়ে সন্দেহ করেছিলেন লিজেন্ডরা, কিন্তু 2021 সাল থেকে যতটুকু নাটক করেছেন আরোহী এবং মিরাজ খান, তবে 2024 সালের মাঝামাঝি এসে আরোহী মিম এবং মিরাজ খানের মধ্যে বাধা সৃষ্টি করেন সাকিব সিদ্দিক। 2024 সালের মাঝামাঝি এসে কয়েকটি ওয়েব সিরিজে যোগদান করেন সাকিব সিদ্দিক। সেই নাটক এবং শর্ট ফিল্ম মানুষের হৃদয় ছুঁয়ে যায় এবং অল্প কিছুদিনের মধ্যে তিনি সবার মনে জায়গা করে মিরাজকে আড়ালে ফেলে এগিয়ে যেতে শুরু করে সাকিব সিদ্দিক। এবং এই 2024 সালে ঘটে যায় আরও একটি দুর্ঘটনা, সেটা হচ্ছে আরোহী মিম এবং মিরাজের মধ্যে ব্রেকআপ হয় এবং এই সুযোগটি কাজে লাগিয়ে এগিয়ে যেতে শুরু করে সাকিব সিদ্দিক। আপনি একটি জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন, 2023-এর শুরু এবং শেষের দিকে সাকিব সিদ্দিকের কোনো নামগন্ধ ছিল না, কিন্তু 2024 সালের শুরু থেকে এবং 2025 সাল পর্যন্ত সেদিকে একটানা রাজত্ব করে গেছে এবং বর্তমানে তিনি রাজত্ব করেছেন, সেটা আবার আরোহী মিমের সাথে। এই ঘটনা অনেকে না বুঝলেও কিছুটা মানুষ ইতিমধ্যে বুঝে গেছে। আরোহী মিম এবং সাকিব সিদ্দিককে প্রকাশে না হলেও গোপনে প্রেম চালিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমার এই কথার সাথে আপনি কে কে মত আছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।